বড় থেকে বাচ্চারা সবাই চোখে জল ফেলেছিল, কিন্তু এই বছর কিন্তু আর তা হবে না।
হ্যালো বন্ধুরা, তোমাদের আরেকটা নতুন ভিডিওতে সকলকে স্বাগত। আর আজকে কামালপুরে মেন মূলত যেটা দেখাবো যে এই যে খুঁটি পুজোকে কেন্দ্র করে যে বিভিন্ন মানুষ অর্থাৎ যে মতুয়া সম্প্রদায় কিভাবে তা আনন্দিত হচ্ছে বা কিভাবে ধরতে গেলে একে একে দল এই খুঁটি পুজোর কেন্দ্রে আসছে এবং ডঙ্গা বাজিয়ে সেটা ধরতে গেলে আনন্দের সাথে সবাইকে প্রকাশ করছে যে আমরা সত্যি খুবই এবার আনন্দিত, যেহেতু এবার পুজোটা হচ্ছে, 2024-এ পুজোটা হয়নি। চলো তোমাদের সরাসরি তাদের যে কিভাবে তারা আনন্দিত হচ্ছে বা আনন্দ উদযাপন করছে সেটা তোমাদের দেখানো যাক।
আবারও ধরতে গেলে পরিস্থিতিটা একটু ভালো করে দেখাই। দেখো এখানে সেই কামালপুরে সেই ধরতে গেলে পূর্বেকার পরিস্থিতির মধ্যে সেই ওষুধটা দেখো এখানে পড়ে রয়েছে, কিন্তু 2024-এ কিন্তু পুজোটা হয়নি। আবারও ধরতে গেলে এই বছর অর্থাৎ 2025-এ যেখানে পুজোটা 3 মাস বাকি আছে, এখানে কিন্তু আজকেই কিন্তু বিশেষ তিথি থেকে খুঁটি পুজো হতে চলেছে। দেখো, আর তার দেখো এই যে প্রস্তুতি দেখো, এই যে মতুয়া সম্প্রদায়ের মানুষ, অ্যাকচুয়ালি এখানে ধরতে গেলে মতুয়া সম্প্রদায় বেশি, তো মতুয়া সম্প্রদায়ের মানুষ এই যে খুঁটি পুজোটাকে দেখো কিভাবে দেখো উদযাপন করছে, দেখো আজকে তার বিশেষ মুহূর্ত। আর এখানে তোমাদের আবারও দেখাচ্ছি, দেখো বহু ইউটিউবার, বহু পুজো মণ্ডপ বা বহু ধরতে গেলে জায়গা ছেড়ে আজকে কিন্তু সেই 2024-এর মতন আবারও সেই কামালপুরেই পড়ে রয়েছে। জানে আবার যখন কামালপুর যখন খুঁটি পুজো করতে চলেছে তো সমস্ত জায়গার হাইক কিন্তু কেড়ে নেবে এবার সেই কামালপুর। দেখুন এখানে ধরতে গেলে পুরুষ এবং মহিলা একই সাথে ধরতে গেলে পা মিলিয়েছে এই বিশেষ মুহূর্তের। দেখুন সবাই সাক্ষী হচ্ছেন এই বিশেষ মুহূর্তে। দেখুন আগের বছর দেখা গেছিল ধরতে গেলে মহিলা বড় থেকে বাচ্চারা সবাই চোখে জল ফেলেছিল, কিন্তু এই বছর কিন্তু আর তা হবে না। আপনারা কেমন খুশি এইবার অ্যাটলিস্ট খুঁটি পুজোটা হচ্ছে, কেমন খুশি এবার? আগের বছর পুজোটা হয়নি, আপনার কেমন লাগছে? খুব আনন্দ হচ্ছে। আগের বছর পুজোটা হয়নি, যেহেতু এইবার পুজোটা হবে এটা সবাই আশাবাদী পুজোটা হবে। দেখুন মহিলারা কিন্তু রীতিমতো বলছে যে তারা খুবই আনন্দিত। কাকা কেমন আনন্দ হচ্ছে এবার পুজোটা হচ্ছে, অ্যাটলিস্ট আনন্দিত একদম। আমরা সবাই চাই মনে প্রাণে যেন 2024-এ যে পুজোটা হয়নি 2025 করে দেখা কামালপুর একটা ছোট্ট গ্রাম গোটা পৃথিবীকে দেখিয়ে দেবে যে বিশ্বের সবচেয়ে বড় দুর্গা কাকে বলে। আর রীতিমতো গিনিস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডেও নাম নথিভুক্ত করতে চলেছে। দেখুন, এই দেখুন মহিলা ইউটিউবারও এসছে, মহিলা থেকে পুরুষ সমস্ত ইউটিউবার এখানে একই জায়গায়, তাদের গন্তব্যস্থল কামালপুর।